বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক যুবকের, এলাকায় নেমে এলো গভীর শোকের ছায়া। শুক্রবার সকাল ৮টা নাগাদ ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বিদ্যুতের সংস্পর্শে এসে প্রাণ হারালেন ২৮ বছরের এক যুবক। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দাস। তিনি দক্ষিণ ২৪ পরগনার নন্দকুমারপুর অঞ্চলের বলের বাজার মোহাম্মদ নগরের বাসিন্দা ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, বিশ্বজিৎ বাবুর একটিমাত্র কন্যা সন্তান রয়েছে, যার বয়স মাত্র ১ বছর। সংসারের একমাত্র ভরসা ছিলেন তিনি। তার আকস্মিক মৃত্যুতে শোকে স্তব্ধ পরিবার। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার সকালে বাড়ির বৈদ্যুতিক বোর্ডে কিছু মেরামতির কাজ করছিলেন বিশ্বজিৎ। হঠাৎই বিদ্যুতের সংস্পর্শে আসেন তিনি। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে দ্রুত রায়দিঘি হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে পৌঁছতেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে হাসপাতাল থেকে দেহ নিয়ে যাওয়া হয় রায়দিঘি থানায়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে। প্রতিবেশীরা জানান, অল্প বয়সে এমন অকাল মৃত্যু মেনে নেওয়া সত্যিই কঠিন। ছোট্ট সন্তান ও স্ত্রীকে একা রেখে চলে যাওয়ায় শোকের আবহ আরো গভীর হয়েছে।
ওই বাড়িতে কারেন্ট ইয়ে করছিল, বোর্ডে লাগাতে গিয়ে শর্ট পেয়েছে।
হঠাৎ কাজ করছিল সকালে?
হুম, হঠাৎ।
জানতে পারলেন কেন আমাদের?
আমরা যখন বাড়ি গিয়ে দেখি না পড়ে আছে ওই পজিশন দেখি।
মেঝেতে পড়ে আছে। কি হয় আপনার?
আমার কাকার ছেলে হয় ভাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
আচ্ছা, মারা গেছে?
বিশ্বজিৎ দাস।
বয়স কত হবে না?
28।
বিয়ের সাথে হয়েছে?
হ্যাঁ, বিয়ে, একটা বাচ্চা মেয়ে আছে।
কোন বাড়ি কোথায়? কি শুনেছেন?
আমি শুনেছি হচ্ছে, আমি ওখানকার গ্রামের স্থানীয় বাসিন্দা, আমার নাম শিবশঙ্কর বেরা। তো শুনলাম হচ্ছে ওনার বাড়িতে নাকি কারেন্ট বোর্ডে কোনো মানে লাইট জ্বালতে গিয়ে ওখানে হচ্ছে বোর্ডে কাজ করছিল, ওখানেই শক লেগে মারা গেছে। বাড়ির লোক ছিল না কেউ, অনেক সময় পরে আসলো, এসে যখন দেখে ওইখানে পড়ে, মানে পড়েই আছে। তা ওনারা এসে আমার গাড়ি আছে, আমার পাশে আসে যে একটু পেশেন্টটাকে নিয়ে যেতে হবে রায়দিঘি হসপিটালে। সেই মতো অনুযায়ী ওনাদের আমি হেল্প করলাম, রায়দিঘি হসপিটালে পৌঁছে দিয়ে এখনও পর্যন্ত আছি। এখানে ঢোকানোর পরে ডাক্তারবাবু বললেন যে রুগী মারা গেছে।
ওনার কি নাম কি ওনার?
ওনার নাম এমনি ডাকে ভীম দাস বলে, ভালো নামটা আমি ঠিক জানি না।
আচ্ছা।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.